আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Rashid Islam-BD Traveler চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি আমি রাশেদ ইসলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার বিনেরপোতা নামক জায়গায় এই শুটকি পল্লীতে। আমাদের পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য মাছের এক একটা শেড। এখানে আপনারা দেখতে পাবেন পুঁটি মাছ থেকে শুরু করে মলা মাছ, ঢেলা মাছ, রুই, কাতল, ভেটকি ইত্যাদি মাছের শুটকি করার প্রসেস। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার সাথেই থাকুন এবং আজকের এই শুটকি পল্লীর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনি আমাদেরকে একটু বলবেন, এই যে শুটকি মাছটা আপনারা প্রসেস করতেছেন, প্রথমে মাছটা কাটবেন তাই তো?
হুম,
আমাদেরকে মাছটা কাটা আপনি দেখান, মাছটা আপনি কাটেন।
এই মাছ এইভাবে কাটতে হয়, এই কাটে এইভাবে এই নাড়ি ফেলাই দিয়ে দেওয়ার পরে আমরা এই মাছটা একদিন লবণে রাখি।
জি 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 হ্যাঁ, এই মাছটা আপনারা একদিন লবণে রাখবেন, তারপর
হ্যাঁ, তারপরের দিন সকালে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদ্দুরে দিই।
রোদ্রে দিবেন।
হ্যাঁ,
তারপরে রোদ্রে শুকাতে কয়দিন সময় লাগবে আপনাদের?
ওই ভালো রোদ হলে আড়াই দিন, আড়াই আড়াই রোদে শুকে যাইতে, রোদে শুকোয় এই
আড়াই দিনে শুকায় যাবে। আচ্ছা, তো তিন রোদ পরেই কি মাছটা খাওয়ার উপযোগী হয়ে যাবে?
না, তারপরে আরও একটা রোদ দিতে হয়। মা আমরা তো এই মাছটা মোকামে তুলি।
আরো রোদ্র দিতে হবে। তো এই মাছটা মূলত আপনারা বিক্রি করেন কোন এলাকায়?
চিটাগাং, সৈয়দপুর, ভাঙারহাট, এইটাই শুটকির জন্যই তৈরি করা হয়।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ফাইনালি এই যে শুটকি মাছগুলোকে এখানে রাখা হলো প্যাকেজিংয়ের জন্য। এই শুটকি মাছগুলো আমাদের সাতক্ষীরা জেলার গর্ব, সাতক্ষীরার একটি অর্থকরী ফসল। প্রিয় দর্শক বন্ধুরা, শুটকি মাছের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে জানাবেন। শুটকি বাংলাদেশের একটি অর্থকরী ফসল। সাতক্ষীরা জেলার এই মিষ্টি পানির শুটকি মাছগুলা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সহ বহির্বিশ্বেও কিন্তু রপ্তানি করা হয়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নেওয়ার পালা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।